নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব এবছরের নৃসিংহ চতুর্দশী কবে পড়ছে, তার দিনক্ষণ, পূজার শুভ সময় কী রয়েছে, এছাড়াও নৃসিংহ চতুর্দশী কেন পালন করা হয়, এর উদ্দেশ্য কী বা এর পৌরাণিক কাহিনী কী রয়েছে এবং এই নৃসিংহ চতুর্দশী পালনের নিয়ম কী রয়েছে, তার সমস্ত খুঁটিনাটি তথ্য সম্পর্কে একত্রে জেনে নেব। বিষ্ণু পুরাণ অনুযায়ী ঋষি কশ্যপ ও তার স্ত্রী দিতির দুই সন্তান ছিল। তারা হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ। দুই ভাই ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করবার জন্য কঠোর তপস্যা শুরু করেন। ব্রহ্মার অভয়ও লাভ করেন তারা। দুই ভাইকে কোনো সুর বা অসুর অস্ত্র রাতে অথবা দিনে, মাটি অথবা শূন্যে হত্যা করতে পারবেন না বলে সৃষ্টিকর্তা বর দেন এবং এই বর পেয়েই অত্যাচারী হয়ে ওঠেন দুই ভাই। হিরণ্যকশিপুর সন্তান প্রহ্লাদ বিষ্ণুভক্ত হওয়ায় তাকে হত্যার চেষ্টা করেন তিনি। সংসারের শান্তি প্রতিষ্ঠার জন্য বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হত্যা করেন হিরণ্যকক্ষে। এরপর নরসিংহ অবতারে আবির্ভূত হয়ে হিরণ্যকশ্যপকে হত্যা করেন বিষ্ণু। রক্ষা পায় জীবকুল। সেই থেকে পালন করা হয় নৃসিংহ চতুর্দশী বা Narasimha_Jayanti. বাংলা তথা দেশের হিন্দুদের কাছে Narasimha_Jayanti অত্যন্ত একটি পবিত্র তিথি। বৈশাখ মাসের শুক্লপক্ষের বা বৈশাখ চতুর্দশীতে এই নরসিংহ বা নৃসিংহ চতুর্দশী পালন করা হয়। হিন্দু শাস্ত্রমতে মানা হয় যে Narasimha_Jayanti পালন আমাদের প্রত্যেকেরই করা উচিত। নৃসিংহ জয়ন্তীর দিনে উপবাস করলে জীবনের জটিলতা, সমস্যা দূর হয়, সফলতা দেখা দেয়, রোগ ব্যাধি দূর হয়, শত্রুর বিনাশ হয়, বিভিন্ন অচলাবস্থা কেটে জীবনে শান্তি ফিরে আসে। সঙ্গে দেবী লক্ষ্মীরও পূজা করবার বিধান রয়েছে। নৃসিংহদেবের আশীর্বাদে সব বাধা কাটিয়ে জীবনকে আরও সুন্দর ও সহজ করে তোলা যায়। হিংসা থেকে বিশ্ব সারাংশকে মুক্ত করে হিতাবস্থা বজায় রাখতে চতুর্থ অবতারে আবির্ভূত হয়েছিলেন ভগবান বিষ্ণু। এই চতুর্দশীতে সূর্যাস্তের সময় তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে এই সময়ে বিশেষভাবে পূজা অর্চনা করা হয়, যার ফলে অধর্মকে দূরে রেখে ধর্মের পথে চলা সম্ভব হয়ে ওঠে। অন্য কারো ক্ষতি না করাই হল নরসিংহ জয়ন্তীর মূল উদ্দেশ্য।
এবং এবছর আগামী বাইশে মে পালন করা হবে নৃসিংহ বা নরসিংহ চতুর্দশী। এই চতুর্দশী তিথি আগামী একুশে মে সন্ধ্যা পাঁচটা বেজে তিরিশ মিনিটে লাগবে এবং এই চতুর্দশী তিথি শেষ হবে বাইশে মে সন্ধ্যা ছটা বেজে ছাপ্পান্ন মিনিটে। যেহেতু গোধূলি লগ্নেই এই নৃসিংহদেবের আবির্ভাব হয়েছিল, তাই তার পূজাও গোধূলি লগ্নেই করা হয়। তাই চতুর্দশী তিথি যেহেতু সন্ধ্যা ছটা বেজে ছাপ্পান্ন মিনিটে শেষ হবে, তাই তার আগেই অর্থাৎ গোধূলি লগ্নেই আপনারা নৃসিংহ চতুর্দশীর পূজা সম্পূর্ণ করে নেবেন। এবং এই পূজায় বেশ কিছু নিয়মাবলী রয়েছে যেগুলি অবশ্যই মেনে চলা উচিত। যেমন এই দিন নির্জলা উপবাস পালন করতে হয়, অন্তত গোধূলি বেলা পর্যন্ত অবশ্যই উপবাস পালন করবেন। নির্জলা থাকতে না পারলে ফল প্রসাদ খেতে পারেন। গোধূলি লয়ে নৃসিংহদেবকে দুধ, দই, ঘি, মধু, মিছরির জল এবং ফলের রস দিয়ে অভিষেক করাতে পারেন। অভিষেকের পর নৃসিংহদেবকে ফল, মূল, সবজি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর দিন যে অনুকল্প গ্রহণ করা হয় সেটাই ব্রতের দিন গ্রহণ করা যাবে, কিন্তু ব্রতের দিন অন্ন, রুটি, লুচি, পরোটা গ্রহণ করা যাবে না। তবে অবশ্যই নৃসিংহদেবকে পনকম নিবেদন করতে হবে। পনকম হলো শীতল বা ঠান্ডা জল, যার মধ্যে তালমিছরি, লেবুর রস এবং আদা দিয়ে একরকম পানীয় তৈরি করতে হয়, যা নৃসিংহদেবের অত্যন্তই প্রিয় এবং এই দিনকার পূজার প্রধান প্রসাদ। ব্রতের দিন সম্ভব হলে নৃসিংহদেবের একশো আটটি নাম পড়ে নৃসিংহদেবের চরণে একশো আটটি তুলসীর পাতা চন্দনে মাখিয়ে অর্পণ করতে পারেন। নৃসিংহদেবের ব্রতকথা শ্রবণ করতে হবে। জপমালায় বেশি বেশি করে জপ করতে হবে, পাঠ করতে হবে নৃসিংহদেবের স্তুতি। এছাড়াও যদি সেটি না করতে পারেন তাহলে শুদ্ধ কৃষ্ণ ভক্তের নিকট শ্রদ্ধা সহকারে বিনীতভাবে কৃষ্ণকথা শ্রবণ করুন। এছাড়াও ব্রতের দিন নৃসিংহদেবের প্রণাম মন্ত্র বা স্তব পাঠ করুন। মনে রাখবেন, নৃসিংহদেব অত্যন্তই কৃপালু, তিনি ভক্তের মনোবাসনা অবশ্যই পূরণ করেন। তাই অত্যন্ত তিনি অত্যন্তই করুণাময়। তিনি তার ভক্তকে সর্ববিপদ থেকে রক্ষা করেন, যেমনটি প্রহ্লাদকে করেছিলেন।
তাই ব্রতের পরদিন সকালে ভগবানকে অন্ন বিভিন্ন দ্রব্যাদি রান্না করে ভোগ দিন এবং সেই প্রসাদই আপনি গ্রহণ করুন। এইভাবেই নৃসিংহ বা নরসিংহ চতুর্দশীর দিন নিয়মা সহকারে এই নিয়মাবলী পালন করে নৃসিংহদেবের পূজা করুন সঠিক সময়ে এবং শুভক্ষণে। বন্ধুরা, আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।